আসসালামু আলাইকুম। আপনাদের আজকে যে আমি গুলিস্তানের চোরাই মার্কেট, বাংলাদেশের সবচাইতে বড় চোরাই মার্কেট, এটা হচ্ছে গুলিস্তান। তো গুলিস্তানের ভিডিওটি আপনাদের দেখাবো। তো দেখানোর আগে আপনাদের অবশ্যই যে গুরুত্বপূর্ণ কিছু কথা জানা প্রয়োজন, যা আপনাদের সুবিধা এবং সেফটির জন্য কাজে লাগবে। তো আমি এখানে ভিডিও করি খুব কষ্ট করে, ভিডিওগুলো শুধুই আপনাদের জন্যই করা হয়, কারণ এখানে খুব রিস্ক ভিডিও করা, আপনারা জানেন। তো এখানে আপনারা এটাও জানেন, এখানে আপনার আশেপাশেই চোর বা ছিনতাইকারী দাঁড়িয়ে থাকে। তো এখানে ভিডিও করা রিস্ক, তো এত রিস্কের পরেও শুধু আপনাদের জন্য, এবং আপনারা এটা দেখতে অনেকে মজা পান, অনেকে এটা দেখে আসেন, অনেকে উপকৃত হন। তো সব কিছু মিলে হচ্ছে আপনাদের জন্য ভিডিওটি করা। তো এখানে আমি অনেক রিস্কের পরেও আমি ভিডিওগুলো করি শুধু আপনাদের জন্য। তো এখানে আপনারা যখন আসবেন, তো এখানে খুব সতর্কতার সাথে থাকবেন। আমি ভিডিও করার মাঝে আমি খেয়াল করছি আমার এই আশেপাশে কয়েকজন লোক আমাকে ফলো করছে। যেহেতু মোবাইল হাতে নিয়ে ঘোরা এটা একটা রিস্কের বিষয়, হ্যাঁ, তো মোবাইল হাতে নিয়ে ঘুরলে অনেকেই ওটা ফলো করে, মানে ছিনতাই বা চোর ওটা আপনাকে ফলো করতে করতে যখনই সুযোগ পাবে তখন আপনার কাছ থেকে মোবাইলটা বা আপনার যে ভালো কিছু একটা নিয়ে চলে যেতে পারবে। তো আমি ভিডিওর ভিতরে সেরকম কোনো কথাই বলবো না, কারণ আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, তো এইখানে আমি সে গুফরো মানে হাইট ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, যার কারণে আমার অনেক ভিডিও হইতে আপনাদের দেখতে অসুবিধা হইতে পারে। তো আমি এখানে হাইট ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, যার কারণে আপনার ভিডিওর ভিতরে আমি কোনো কথা বলবো না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে আমাকে ধন্য করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধন্যবাদ আপনাদের সকলকে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গুলিস্তান চোরাই মার্কেটে ঘুরে ঘুরে দেখাবো। তো আমি আছি এখন হচ্ছে বাইতুল মোকাররমে। তো এখানে খুবই শিথিল অবস্থা, কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ভাইদের একটা দাবি ছিল, সেই নিয়ে সরকার এই সেই করে মানে থার্ড পারসন একটা ঢুকে যাওয়ার কারণে মানে আমাদের অনেক ভাইদের প্রাণ গেছে, প্লাস প্রশাসনেরও একটা অনেক চাপ সৃষ্টি হয়েছে। তো যার কারণে খুবই সমস্যা এবং শিথিল অবস্থা আছে। তো যাই হোক, আমরা রাজনীতির এদিকে না যাই, আমরা এখন গুলিস্তানের যে চুরাই মার্কেট বলে, আমি সেখানে আপনাদের ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি। জানি না কতটা দেখাইতে পারবো, তো আমি চেষ্টা করব আপনাদের এইটা একটু ঘুরে ঘুরে দেখানোর। তো আপনারা সকলেই আমার ভিডিওর সাথে থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের একটাই রিকোয়েস্ট। তো এই জায়গা আপনারা যারাই আসবেন তাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আপনারা যখনই আসবেন তখন খুবই সতর্কতার সাথে থাকবেন। তো আমি এখানে বিভিন্ন ধরনের ভালো এবং মন্দ পণ্য পাওয়া যায়। তো আপনারা এখানে খুবই সতর্কতার সাথে কেনাকাটা করবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের মাল পাওয়া যায়, আপনাকে বুঝে কিনতে হবে। এখানে কিন্তু মোবাইল টোবাইল বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়।
তো আপনাদের রিকোয়েস্ট, হ্যাঁ কিসে হ্যাঁ কে
ভিডিও করে? ভিডিও করেন
এমনি করতেছি। এই রাস্তায় ভিডিও করতে মনে করেন নাই। হ্যাঁ এটা ভাঙ্গা, এটা এটার ভিতরেও ভাঙ্গা, মানে এটা খুব ভয়াবহ একটা অবস্থা।
এটা দিয়ে খালি ঘড়ি চার্জ দিছি, হচ্ছে এটা চালু।
আচ্ছা যাই গিয়া দুটো 350 টাকা হলে দেন।
না ভাই,
আমার মনে করেন এগুলো ব্যাটারি কাজে লাগছে। এখানে অনেক কিছুই বন্ধ আছে, আপনাদের জানি আপনার এখানে ভিডিও করার নিষেধ, যার কারণে প্রথমেই কিন্তু একজন একটা সমস্যার সৃষ্টি করলো। ঠিক আছে, ফ্যান কার ফ্যান ভাই, এ ভাই হ্যালো, ফ্যান কার এটা? ফ্যানের লোক নাই? এটা কয় টাকা? ওই মিয়া কি অবস্থা, একটা ফ্যান 2500 টাকা। এ নাতি চল, হ্যাঁ হ্যাঁ রোদ রোদ। ভাই ব্লুটুথ কত করে ভাই?
এটা দিয়ে 100 টাকা দিয়ে দিই।
ভাই কত করে?
এটা আপনার থেকে লইছি।
একটা একদম কি আপনি ভিডিও করতে আছেন?
ভাই ওই যে লেনোভোটা একটু দেন তো, এটা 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 এটা
ভাইয়া 150 টাকা দিয়ে দেয়, এটা দিয়া 100 টাকা দিয়ে দেবো।
এই জায়গায় সবকিছুই ভয় পাইবো, কারণ এটা খুবই ঝামেলা হয় বেচা কেনা করতে।
এটা
বলে না যে প্রশাসনের একটা সমস্যা হয়, আসলে প্রশাসনের সমস্যা হবে এখানে পুরানো ধরনের সব ধরনের ক্যালেন্ডার। চল আপেলের charger, হ্যাঁ না না অত লাগবো না, নিলে charger. ভাই ল্যাপটপে সেল আছে নাকি? ল্যাপটপে সেল নাই তাই না? দেখি ও ভাই সেলগুলো কত করে আছে এগুলা?
300 টাকা পিস।
ওর ভাই রাখার মতো বলেন, 300 টাকা একদম, 300 টাকা পিস। ভাই নিলে আমরা কয়েক পিস নেব, একটু কমায় টমায় রাখেন। হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু কমায় রাখতে হইব, দেখাই তো লাভ নাই দামে যদি না বনে, বুঝেন নাই? এগুলা ভাই আমরা সিরিয়াসলি 220 টাকা করে কিনছি আগে, তো এখনের পরিবেশ জানি না, এখন কইলে হয়তো হবে না, কিন্তু আপনি 220 টাকা দিবেন বর্তমানে?
এই দাম হলে আমার কাছে কমে করলে অন্য জায়গায়
30 টাকা।
এই দাম হলে আমার কাছে অন্য জায়গায় করলে কমে নিলে।
আচ্ছা একটু ঘুরে দেখি। হ্যাঁ এই যে সেল ভাই, এ লোক কই রে ভাই? হ্যালো
ছোট ছোট
এই করেন গেটের মধ্যে।
তুই বুঝিস কি আর?
ও এটা সুকাটা মেশিন দেখেন ভাই, এটি কি অবস্থা এটা?
না ভাই, 230 টাকা দেবে 6 সেলের গুলা। কি গরম রে ভাই, একটু ফ্যানের বাতাস খাই। ভাই কয়টা স্টিক খোলা থাকে ভাই? কয়টা পর্যন্ত খোলা থাকে? ও তনালে ঠিক সময় আইছিলাম, বাল রোদের ভিতরে এসে ঝামেলা পড়লাম। ল্যাপটপের সেল নাই ভাই? ল্যাপটপের সেল দরকার ছিল। আয় না দে। আচ্ছা ওই ফ্যানটা নিয়ে দিন না তুই নিয়ে আয় বেটা দেই না, ছোট হয়ে যায় নালে নিয়ে যায় তো। ভাই ল্যাপটপের সেল আছে? ল্যাপটপের সেল, ল্যাপটপের সেল এই ভাই হাতে পাওয়ার ব্যাংক লাগবো, জয় রুমের পাওয়ার ব্যাংক, চায়না ব্র্যান্ড।
ওই বড়টি দেখেন।
কি বড়টি ভাই? এগুলো কিরম বিক্রি করেন? যেমনি আছে আপনি 200, কোনো চেক হইব না? লরেন ওয়ালা এ বেটা পাওয়ার ব্যাংক দেখি না, আগে হলো ব্যাটারি সেল আছে, ব্যাটারি সেল পাই না। কাকা ব্যাটারি সেল আছে? ব্যাটারি সেল নাই না? এ ভাই ওই যাবো ক্যামেরা ভিডিও করা ক্যামেরা। ভাই ব্যাটারি সেল আছে? সব back cover, charger, phone charger. হ্যাঁ এ ওই জায়গায় ব্যাটারি সেল পাওয়া যায় তো আইতে।
পিছন দিকে হিন্দি
কি পিছনের দিকে তো ব্যাটারি সেল লাগবো। কাকা ব্যাটারি সেল আছে? ব্যাটারি সেল আছে? একটা কেন? দুইটা কয় টাকা নেবেন কন? নেওয়ার মতো রাখেন কোয়েন। হ্যাঁ 400। এটা পুরন পুরন আর নাই কাকা? 300 টাকা দেন কাকা দুটা।
একদম
350 হবে না কাকা? দেন কাকা।
350 রাখেন কাকা। আচ্ছা দেন, একটা প্যাকেটে দেন। ভালো কিনা বাড়িতে চেক করতে হবে, বুঝছিস? কাকা charger কিরকম বিক্রি করেন? কাকা charger গুলো কত করে? এই যে এইগুলা,
100 150 টাকা।
এই যে মেয়ে 12 ভোল্টের 24, কম রাখেন কাকা, 100 টাকা রাখেন। 19 ভোল্টের গুলো তো 150 টাকা
উনি বলেন 200 টাকা আছে, 150 টাকা আছে, লন 150 টাকা রাখছেন। আবার 19.5 টাকা 500।
লাগবে কাকা আমার 12 ভোল্টের, আমি 19 ভোল্ট দিয়ে কি করবো বুঝেন নি? দুইটা নিছিস? ল্যাপটপে ছিলাম না, তাই না? শোনেন, রোদ দিয়ে মরে যাচ্ছে, চলিয়ে যাওয়া লাগবে না তুই, বুঝছিস?
আমি যাইছি একটা দাঁড়া করে গেছে।
ওই দাদা চলে গেলাম। 240 বাই 160।
ভাই
দেখি দেখি দেখি।
আমি নিচ্ছি রে ভাই, আপনি না দিলে তো কিছু করার নাই।
250 করে দিয়ে দিয়ে ভালো লাগে নেন না। হ্যাঁ।
আরে ওই যে ওটা কত রাখবেন? ওইটা রাউটার নিবি? রাউটার
আরে স্পিকার অন করতে হবে।
কি স্পিকার? কে বেটা সব চাইনিজ স্পিকার।
স্পিকার আছে, স্টিক স্টিক ওই যে স্টিক।
তো এখানে অনেকগুলো ল্যাপটপের ব্যাটারি নিলাম। ভালো মানের রাউটার, এন তো অনেক দূরে 15-20 জন চালাবে। হ্যাঁ বেটা তোর বাড়ি থেকে এটা 300। ভাই এটা charger মার্জার সব আছে, ঠিক আছে। কত এটা ভাই দাদা? এটা চার এন্টিনা সব ক্লিয়ার 600 টাকা। এটা ভাঙ্গে ভাঙ্গে গেছে
প্যাকেট কাছে গুলো তো।
charger মার্জার সহ 600 টাকা। তুই নিবি এগুলো? তো গাইস আমাদের এইখানে টুকটাক কেনাকাটা শেষ। আমি আপনাদের বলছি এখানে খুবই রিস্ক, যার কারণে আমি ঠিক মতো কথা বলতে পারি নাই। যে এখানে মানে বিষয়টা হচ্ছে এমন, ভিডিও করতে দিতে চায় না, বিভিন্ন ধরনের ঝামেলা হয়। তো আমি ওই যে ওইদিকে ঘুরে দেখাইতে পারতাম, তো আপনাদের দেখাচ্ছি না, কারণ এখানে সব ঘুরে ফিরে এরকম জিনিসই। তো এখানে মানে চোরাই পণ্য ওরা খুব রিস্ক, মানে ভয় পায়, বিষয়টা হচ্ছে এটা। তো আপনারা যারা আসবেন অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। তো আমি এখন চলে যাচ্ছি। তো এখান দিয়ে এরকম সব জিনিস পাবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।